চরক গাছ থেকে পড়ে আহত এক। এই মুহূর্তে সব থেকে বড় খবর, চরক গাছ থেকে পড়ে আহত এক। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় ধূপগুড়ি ব্লকের অন্তর্গত মাগুরমারি 2 গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকায়। এদিন চরক পূজা উপলক্ষে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন সন্ধ্যা হতেই বিভিন্ন এলাকার মানুষ জমায়েত হন চরক গাছ ঘোরানো দেখার জন্য। জানা গেছে, বেশ কয়েক বছর ধরে ওই এলাকায় চরক পূজা করা হয়। সোমবার চরক পূজা উপলক্ষে ময়নাতলী এলাকায় মেলা বসেছিল। সন্ধ্যা হতেই চরক গাছ ঘোরানোর সময় আচমকাই গাছ থেকে ছিটকে পড়েন ব্যক্তি। ঘটনায় আহত হন তিনি। চৈত্র মাসের শেষ দিন থেকে শুরু হয় চরক পূজা। এদিন বিভিন্ন এলাকায় চরক গাছ ঘোরানো হয়। পাশাপাশি বৈশাখ মাসেও বিভিন্ন এলাকায় চরক পূজা হয়ে থাকে। এদিনও মাগুরমারি 2 গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকায় চরক পূজা অনুষ্ঠিত হয়। চরক গাছ ঘোরানোর সময় আচমকাই গাছ থেকে ছিটকে পড়েন ব্যক্তি। দেখুন কি ঘটেছিল সেদিন।
হয়েছিল কালকে?
এই সড়ক ঘুরতে ঘুরতে হঠাৎ এই যে সাইকেল নিয়ে নিচে ছিঁড়ে পড়ে যায়।
কতক্ষণ ঘোরার পর পড়ে?
মোটামুটি টাইমটা বলতে পারবো না।
কতক্ষণ ঘুরেছিল তাও?
ঘুরছিল অনেক, 5-6 প্রায়।
তারপর কিভাবে পড়লো?
এই হুকসে ভেঙে পড়ছে।
আহত হয়েছে কেউ?
আহত হয়েছে।
এখন কোথায় রয়েছে?
এখন জলপাইগুড়ি।
সাথে সাথে কি জলপাইগুড়ি নিয়ে গেছে?
হ্যাঁ।
তার বাড়ি কোথায়?
বাড়ি বকুলতলা।
ও কি এবার প্রথম উঠেছিল না এর আগেও?
না, এর আগেও উঠেছে।
কত বছর ধরে এই এলাকায় পূজা হয়?
এখানে 3-4 বছর ধরে হচ্ছে।
এইরকম ঘটনা কি এবার প্রথম?
এবার প্রথম হয়েছে।
কি মানে কতটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল?
প্রচুর, প্রচুর।
কারো গায়ে কি পড়েছিল?
একটু না লাগছিল আর কি, মানে।
কতজনের গায়ে লাগছিল?
দুই তিনজন।
তারা কি সুস্থ রয়েছে?
হ্যাঁ।
মানে যে পড়েছিল সেই আহত?
সে যে পড়েছিল সে বেশি।
ওর নাম কি?
ওর নামটা জানি না।
আচ্ছা, বাড়ি কোথায়? কাছারির?
না না, বাড়ি বকুলতলা।
আচ্ছা, কোন এলাকায় পূজা হয়েছিল?
বাবুপাড়া।
আপনার নাম?
আমার নাম রতন বসাক।